তুমি পারছো তোমার জন্য, তুমি পারো নাই তোমার জন্য। এই অ্যাকাউন্টেবিলিটি দরকার আছে। Consistency is greater than intensity. তোমার আশেপাশে পাঁচজনের বিহেভিয়ার যেমন হবে, তুমি দিন শেষে তেমন হবা। তোমাদেরকে আমরা কি নামে ডাকি? 0 to 1 যারা পড়ো নাই তাদের জন্য পরবর্তীতে টাইমটা অনেক ডিফিকাল্ট হবে। This is the moment where you take a break. আবার motivation.
3, 2, 1.
Hi guys, কেমন আছো সবাই? আওয়াজ পাই না তো, কেমন আছো? Beautiful. Alright, let's begin. তোমাদের দুটো স্টেটে আছে এখন। কিছু কিছু মানুষ চিল, আর কিছু কিছু মানুষ অনেক ইয়েস, because তোমাদেরকে আমরা কি নামে ডাকি? ইয়েস, উত্তেজিত 27। ঠিক আছে, চিলেও আছো, উত্তেজিত 27-এও আছো। ফার্স্ট আছে চিলের সমস্যা। চিল এবং উত্তেজনার এটা একটা রাইট ব্যালেন্স দরকার, রাইট? যে কোনো জিনিসের একটা রাইট ব্যালেন্স দরকার। চিল আর উত্তেজনার একটা রাইট ব্যালেন্স দরকার। তো সবার আগে চিলের প্রবলেমটা বলি। চিলের প্রবলেমটা হলো, যারা এখনো চিল করতেছো, সিরিয়াস হও নাই, প্রপারলি পড়া শুরু করো নাই, ভাবছো এসির মতো লাস্ট 3 মাস পরেই তো ছক্কা মারছি, আবার একটা মেরেই দিব, রাইট? তাদের প্রবলেম হলো যে কোনো জিনিসের স্টার্টিং অনেক ডিফিকাল্ট। 0 to 1, 0 to 1 যারা পড়ো নাই তাদের জন্য পরবর্তীতে টাইমটা অনেক ডিফিকাল্ট হবে। যে কোনো পড়া ফার্স্ট চ্যাপ্টারের ফার্স্ট পৃষ্ঠাটা পড়তে সব থেকে বেশি টাইম লাগে না? বাট একবার প্রথম পৃষ্ঠা করে ফেলে পরেরগুলো কি প্রবলেম হয়? হয় না। তো ফার্স্ট স্টেপটা নিয়ে নাও। আর মনে রেখো, তোমাদের দুটো জিনিস হয়। একটা জিনিস হলো একদিন করবো, ওয়ান ডে, আর সেকেন্ড হলো আজকেই করবো, মানে ডে ওয়ান। দেখো ক্যালেন্ডারে কত তারিখ দেওয়া আছে? 27। আজকে সেপ্টেম্বরের 27 তারিখ। তোমরা HSC কত ব্যাচ? তোমরা উত্তেজিত কত? হেন্স তোমাদের আজকেই করব শুরু হবে সেপ্টেম্বর 27। বুঝতে পারছো কেন আমরা ইভেন্টটা 27 তারিখে করতেছি? Now you guys know, because তোমরা হলো উত্তেজিত 27। Now let's proceed. তোমরা যারা এখন স্টার্ট করো নাই, যত লেট করবা তোমাদের টাইম কমতে থাকবে। এন্ড একটা পর্যায়ে যে ওই লাস্ট 3 মাসের স্লগ ওভারে সিক্সার মারার প্ল্যানে আসো না, পরশুদিন বাংলাদেশে খেলার অবস্থা দেখছিলাম, ওরকম বিপদে পড়তে চাও? হ্যাঁ, চাও না। লাস্টে যে মনে ছিল না যে আহারে আর দুটা উইকেট থাকলেই, আর 5টা ওভার থাকলেই। এখন সেপ্টেম্বর 27-এ দাঁড়ায় তোমাদের এটা করবা, স্টার্ট করে দিবা, সো that পুরো 18 মাস জুড়ে তোমাদের ফুল প্রিপারেশনটা ঠিকঠাক থাকে। মাথা থাকবে? পারবো এটা? Very good. Next up, যারা উত্তেজিত আছো তাদেরও একটা সমস্যা। আগের সমস্যাটা আমরা দেখলাম কিসের সমস্যা? চিল। উত্তেজনার সমস্যা হলো তোমাদের অনেক ব্যাটারি হাই, বাট উত্তেজনার বশবর্তী হয়ে যখন কাজ করবা, কখনো স্প্রিন্ট দেখছো উসাইন বোল্ট দৌড়াচ্ছে 100 মিটার পাটায় দৌড়াচ্ছে, তোমার কি মনে হবে 100 মিটার স্পিডে ও ম্যারাথন দৌড়াতে পারবে? পারবে না। আস্তে আস্তে কি হবে? ব্যাটারি কমবে, ব্যাটারি কমবে। এই স্টেজে আসা উত্তেজনা বজায় রাখো, তুমি মুখ থুবড়ে পড়ে যেতে পারো। অনেক সময় অসুস্থ হয়ে যায়, অনেক সময় এমন ভাবে আটকায় যা স্টার্ট করতে পারে না। So this is the moment where you take a break, you recharge and then again go ahead. এখানে একটা পারফেক্ট এক্সাম্পল তোমাদেরকে আমি ছবির মাধ্যমে দেখাতে চাই। ছবিটা হলো এটা, দেখো, এটা হলো মোটিভেশন। আস্তে আস্তে কি হয়? ফুরায় যায়। আবার মোটিভেশন, আবারও কারো কাছ থেকে মোটিভেশন, আবারও। সো উত্তেজনাটা যখন অনেক থাকে, এটা আস্তে আস্তে আবার ফুরায় যায়। কম্পেয়ার টু that, দেখো তো মাঝখানে একটা ছেলে দৌড়াচ্ছে, ও কি ডিসিপ্লিন। সো কোনটা দরকার? ডিসিপ্লিন দরকার। দেখো, motivation is an external force. Motivation external জায়গা থেকে নিতে হয় না যে ভাইয়া আমাকে মোটিভেশন দেন, টিচাররা মোটিভেশন দেন, আব্বা মা মোটিভেশন দেন, মোটিভেশন পাচ্ছি না, কেমন জানি ভালো লাগতেছে না। It's an external force. এটার উপর তোমার হাত আছে? নাই। Discipline on the other hand is an internal force, মানে তোমার ভিতর থেকে আসে, এটার উপর তোমার ফুল কন্ট্রোল আছে। তুমি একটা যুদ্ধে যাচ্ছ, তুমি কোনটা চাও? তোমার জয় অথবা হার এমন কিছুর উপর ডিপেন্ড করুক যেটা এক্সটার্নাল, নাকি এমন কিছুর উপর ডিপেন্ড করবে যেটা এক্সটার্নাল চাও না ইন্টারনাল? Very good. তোমরা যখন আরো বড় হবে, একটা ইন্টারেস্টিং কনসেপ্ট শিখবে, ইন্টারনাল লোকাস অফ কন্ট্রোল। দুই ধরনের মানুষ আছে। এক ধরনের মানুষ ভাবে পৃথিবীতে যা হচ্ছে সব আশেপাশের জন্য হচ্ছে, আমার পরিবেশ খারাপ ছিল, পরীক্ষার আগের দিন বৃষ্টি হয়েছিল, এই গ্যাঞ্জাম হয়েছিল, পরীক্ষাটা অনেক কঠিন হয়েছিল, স্যারে মার্ক দেয় নাই। External, external, external. And then there are people যারা বিশ্বাস করে ইন্টারনাল লোকাস অফ কন্ট্রোল, যে ওর লাইফের ফুল কন্ট্রোলটা ওর হাতে। তুমি পারছো তোমার জন্য, তুমি পারো নাই তোমার জন্য। এই অ্যাকাউন্টেবিলিটি দরকার আছে। তুমি কোন ধরনের মানুষ হতে চাও, আগেরটা না পরেরটা? পরেরটা। আগেরটা হলে কি হয়, বাংলাদেশ হেরে গেছে, পিচটা খারাপ ছিল, মিরপুরে হইলে তো জিতেই যাইতাম, রাইট? হ্যাঁ, সো ওইটা হওয়া যাবে না। You need to be internal locus of control, internally discipline হইতে হবে। সেম জিনিস তুমি যদি ডানে দেখো, ডিসিপ্লিন কি? টাক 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 টাক। আর এখানে দেখো মোটিভেশন আস্তে আস্তে কি কমতে থাকে, একটা পর্যায়ে যায় হারায় যায়। তো তুমি নিজেরটা হবে না উপরেরটা হবা? ইয়েস, মনে থাকবে? Very good. দেখো তো কোনটা বেটার? প্রতিদিন একটু একটু করে পড়া, আস্তে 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 উপরে উঠে গেছো, লাস্টের 3 মাসে স্লগ ওভার।
বেঁচে গেছো, because SSC তে তাও পারা যায়, এইচএসসি তে পারা যায় না। এসএসসি তে 30 মাস সময় পাইছো, এইচএসসি তে 18 মাস সময় পাবা। এসএসসি তে যেই প্রিপারেশন নিছো, যেই সিলেবাস ছিল, এখনকার সিলেবাস 3 থেকে 4 গুণ বড়। এসএসসির পরে অ্যাডমিশন ছিল না, এইচএসসির পরে অ্যাডমিশন আছে। সো এটা চাও না এটা চাও? ধারাবাহিক। তাহলে ধারাবাহিকতা মেনটেন করবা। And remember, consistency is greater than intensity. Intensity মানে একদিনে ইন্টেন্স পড়াশোনা ফাটাই দিবা, ভার্সেস কনসিস্টেন্ট, প্রতিদিন একটু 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 করে। বুঝতে পারছো? গুড। আরেকটা প্রবলেম হয়, দেখো তোমরা ভাবো যে তোমাদের সামনে এই যে এইচএসসিটা আছে, এইচএসসি হলো তোমাদের target, that's the final goal, that's the end. Just like তোমার এসএসসি তে হয়েছে। এসএসসি তে কি ছিল? এ প্লাস পাওয়াটাই এন্ড গোল ছিল। এইচএসসি তে কিন্তু তা না। এইচএসসির এন্ড গোল হইলো তোমার অ্যাডমিশন। তো অ্যাডমিশন যদি এন্ড গোল হয়, এইচএসসি কি? সেটার মিনস। বলে না, it's a means to the end, it's not the end. তার কারণ হলো তুমি অ্যাডমিশনে ভালো করলে it will take you to your dream place. এখন খেয়াল করে রাখো, এই এইচএসসি টাইমটা যারা টাফ কাটাবা, মানে অ্যাকচুয়ালি টাফ রেজিমেন্টেশন ফলো করবা, টাফ রুটিনে থাকবা, টাফ একটা লাইফ যাবে, দফা রফা হয়ে যাবে, তাদের জন্য অ্যাডমিশনের টাইমটা কি হবে? Easy. On the other hand, এইচএসসির টাইমটা যদি ইজি কাটাও, অ্যাডমিশনের টাইমটা, এইচএসসির টাইম 18 মাস, অ্যাডমিশনের টাইম 4 মাস। 18 মাস চিল করলা, 4 মাসে কভার করতে পারবা? পারবা? পারবা না। 18 মাস টাফ কষ্ট করলা, 4 মাস কি হয়ে যাবে তোমাদের জন্য? ইজি। Very good. So এরপরে দেখো, যে কোনো জায়গার শুরুটা অনেক কঠিন হয়, যেন এখন তোমাদের কাছে অনেক কেওটিক লাগবে, অনেক কিছু, কোথায় পড়বো, কি পড়বো, কোন বই কিনবো, কোন বই পড়বো, অনেক কেওস। বাট এগেন, আজকের দিনটা যেখানে শুরু করছিলাম, আজকেই যদি স্টার্ট করো, ডিসিপ্লিন যদি থাকো, ইন্টারনাল লোকাস অফ কন্ট্রোলে যদি বিশ্বাস করো, তাহলে তোমার এই প্যাচ গোছগুলো খুব দ্রুতই কি হয়ে যাবে? স্ট্রেট লাইন হয়ে যাবে। বুঝে গেছে? Very good. মনে রেখো, it doesn't get easier. What happens? You become stronger. HSC time, it's time to lift heavier and time to get stronger. Final একটা কনসেপ্ট শিখাবো তোমাদের আজকে। মনে করো এটা তুমি, না তুমি তো এটা না আসলে, বাট মনে করো তুমি একটা চতুর্ভুজ, অলরাইট? এন্ড তুমি এরকম গোল হইতে চাও। প্রবলেম কি না জানো? এই যে তুমি চতুর্ভুজ, এটা কেন তুমি চতুর্ভুজ? Because তোমার সারাউন্ডিংসে এরকম জিনিসপত্র আছে, এটার কারণে তুমি চতুর্ভুজ। এখন তুমি প্রশ্ন আসতেই পারে যে ভাইয়া আমি সারাউন্ডিংসটা কেমন চেঞ্জ করবো? সারাউন্ডিংস মানে কি? সারাউন্ডিংস মানে তোমাদের আশেপাশে যেই মানুষগুলো আছে, তোমার পরিবেশ, তোমার বন্ধু বান্ধব, তুমি যাদের সাথে সময় কাটাও, তুমি যেই কন্টেন্ট কনজিউম করো, দিনে ফেসবুক ইউটিউবে প্রচুর টাইম দাও না, সেটা যেখানে তুমি সময় কাটাও, তুমি যা করো, এটা হলো তোমার সারাউন্ডিংস। তো তুমি যদি চতুর্ভুজ থেকে বৃত্ত হইতে চাও, আগে তোমার চতুর্ভুজাকৃতির সারাউন্ডিংসটাকে বৃত্ত করতে হবে, তারপর দেখবা তুমি অটোমেটিক্যালি বৃত্তের মতো হয়ে যাচ্ছ। আমি যদি সামারাইজ করি ইন সিম্পল টার্মস, তোমার লাইফে ট্রান্সফর্ম করতে চাও ফ্রম there two here, ফার্স্টে কি করবা? পরিবেশটাকে বদলাও, এনভায়রনমেন্টটাকে বদলাও। এনভায়রনমেন্টটা বদলায় গেলে তুমিও সাথে সাথে বদলায় যাবা। এবার কি বুঝতে পারছো? আরো সহজভাবে বলি, কখনো শুনছো you are the average of 5 people you spend most time with? শুনছো? রাইট? রাইট, আমার কাছ থেকে শুনছো, আমিও অন্য কারো কাছ থেকে শুনছি। আচ্ছা, সো দেখো, এটা না ব্যাপারটা তো এরকমই, রাইট? মানে পাঁচজন যেরকম হবে, আরো চারটা আয়মান ভাই আছে স্টেজের পিছে লুকায় রাখছি, ডাকবে একটা একটা করে ডাকতেছি, দাঁড়াও। সো এই যে পাঁচটা, আমি কি চেহারা বুঝাইছি? না, কি বুঝাইছি? বিহেভিয়ার। তোমার আশেপাশে পাঁচজনের বিহেভিয়ার যেমন হবে, তুমি দিন শেষে তেমন হবা। তোমার আশেপাশে পাঁচজন যদি ফুটবল খেলে, তুমিও ফুটবল খেলবা। আশেপাশে পাঁচজন যদি গান গায়, তুমিও গান গাবা। আশেপাশে পাঁচজন যদি পড়াশোনা করে, তাহলে তুমিও পড়াশোনা করবা। আইডিয়ালি তাই হওয়ার কথা, রাইট? চারজন বন্ধু ফুটবল খেলতেছে, তোমার কি ওই সময় পড়তে ভালো লাগবে? না। আবার পাঁচজন বন্ধু পড়াশোনা করতেছে, তুমি খেলতে গেলে তো একটু প্যারা খাবা, রাইট? পিছায় গেলাম তো মনে হয় একটু, রাইট? গুড।
আমি আজকে আমার কিছু স্কুল ফ্রেন্ডদেরকে ইনভাইট করছি, যারা আমার সাথে আমার স্কুল লাইফে ছিল।
এন্ড then আমি চিন্তা করলাম আমার অনেক ফ্রেন্ডকে মেবি তোমরা চিনতে পারো।